এটা আমরা বিক্রি করতেছি দুশো পঞ্চাশ টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে দুশো চল্লিশ টাকা।
যারা নতুন আসতে হচ্ছে, নতুন ব্যবসায়ী, তাদের জন্য কোনো সুবিধা আছে?
তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদের দোকানে আসবে, আপনি ভিডিও দেখে কথা বললে পার পিস মানে দশ টাকা করে কমাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ওটা হলো তো তাদের একটি, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মাল।
আচ্ছা,
রাজু গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজস্ব।
তিনশো পঞ্চাশ।
আপনার ভিডিও দেখে যে আসবে প্রত্যেক পার পিস দশ টাকা এরকম,
আমার ভিডিও দেখে আসলে প্রত্যেক মালে দশ টাকা করে।
দশ টাকা করে।
প্রিয় দর্শক, যারা পাইকারি গেঞ্জি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই দেখতে পাচ্ছি আপনার দোকানে পুরা টি শার্টের মানে হিউজ কালেকশন, অনেক সুন্দর সুন্দর। তো ভাই আজকে আমাদেরকে কি দেখাবে ভাই?
আমি আপনাদেরকে দেখাবো China polo shirt, T shirt.
China polo shirt না?
আমাদের এখানে চায়না বিভিন্ন কোয়ালিটির মাল আছে, দামি থেকে কম দামি পর্যন্ত, এবং সাইজ আছে, তিনটা করে সাইজ আছে, চারটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি কি size?
আমাদের সাইজ হচ্ছে মূলত M L XL এবং আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
M L X L না? আচ্ছা আচ্ছা,
যেটা এম এল এক্সেল গুলো তিন, প্রত্যেক কালারের একটা করে তিনটা করে কালার, তিনটা করে কালারের একটা এম একটা এল একটা এক্সেল, প্রত্যেকটা কালার এরকম নটা পিস বান্ডিল থাকে। আবার ছয় পিসের বান্ডিল থাকে, ওটা আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
শুধুমাত্র পাইকারি ভাই?
শুধুমাত্র পাইকারি, শুধু আমাদের কোনো খুচরা হয় না, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে আমরা আমাদের যে এই আটচল্লিশ পঞ্চাশ যে মালটা আছে, এই মালটা দেখাবো।
আচ্ছা,
এই মালটা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, এটা হচ্ছে সাড়ে সেপারেশন কাপড়।
হ্যাঁ, চায়না সেপারেশন না?
হ্যাঁ, এটা দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, একটু সেলাইটা দেখি ভাই।
কাপড়ের আমার শিলাটা দেখেন, এই কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা, কাছ থেকে দেখি।
যে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ম্যাচিং কলার, ম্যাচিং কাপ, একবার সেম সেম।
হ্যাঁ হ্যাঁ
আর পিছন সাইডে দেখাই, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, ফিনিশিং দেখা যায়, নিজস্ব ফ্যাক্টরি মাল, এবং ফিনিশিংটা দেখলে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা, হ্যাঁ, সাইজ কয়টা ভাই এগুলো?
আমাদের ফিনিশিং গুলো খুব সুন্দর। সাইজ এটা হচ্ছে দুইটা, এটা কালার হবে তিনটা, সাইজ দুইটা, কালার তিনটা।
কালার কয়টা এগুলো? তিনটা কালার না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ গ্রুপ, শুধু আটচল্লিশ পঞ্চাশ।
এটা না? তবে এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা পাইকারি হোলসেল রেট দুশো তিরিশ টাকা, পাইকারি হোলসেল রেট দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা হোলসেল। আচ্ছা আচ্ছা, মিনিমাম কয়টা নিতে পারবে?
মিনিমাম ছত্রিশ অর্ডার করতে হবে।
ছত্রিশ পিস।
হ্যাঁ, মিনিমাম ছত্রিশ অর্ডার করতে হবে।
আচ্ছা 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 ভাই, তারপর কি দেখাবেন?
একটা মাল আছে, এটা হচ্ছে ব্যান কলার, ব্যান কলার, এটা সাইজ হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ।
ব্যান কলার না? আটচল্লিশ পঞ্চাশ সাইজ, দুশো পঞ্চাশ টাকা পাইকারি।
এটা পাইকারি রেট দুশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট দুশো পঞ্চাশ টাকা, ছয় পিসের বান্ডেল, সাইজ হবে আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর আর একটা মাল দেখাই, এটা হলো সুইংলেস, সুইংলেস কালার হবে ছয়টা, প্রত্যেকটা ডিজাইনে কালার হবে ছয়টা।
সুইংলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে সেটা প্রত্যেকটা মালে মুন দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে মুন দেওয়া থাকবে, এবং এখানে সাইজ দেওয়া আছে।
হুম হুম, সাইজ দেওয়া আছে না?
আমার এই যে আমাদের কোম্পানির টিকিট দেওয়া আছে, সাইজ দেওয়া, লোগো আছে, মুন দেওয়া আছে, সুইংলেস, এটা কোনো সেলাই নেই, সেলাই সেলাইবিহীন।
সেলাই নেই?
আমি একটু দেখাই, এই যে সেলাইবিহীন, এটা হলো সুইংলেস মাল, সুইংলেস।
দেখি ভাই। আচ্ছা আচ্ছা, সুইংলেস।
এটা হচ্ছে অল স্টিচ। আমি একটু আপনার এদিকে তাকান, আমি দেখাই, অল স্টিচ, চতুর্থ সাইডে স্টিচ।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে পাইকারি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা মাত্র ভাই।
কালার হবে, কালার হবে ছয়টা,
ভাই মাত্র দুশো আশি টাকা ভাই, রং কস গ্যারান্টি আছে তো
দুশো। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই? আচ্ছা, এত কম দামে কিভাবে সম্ভব?
এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, এটা বাইরের লোকেরা নিয়ে এই মালটা চার পাঁচশো টাকা খুচরো বিক্রি করে।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুইংলেস না?
আর একটা মাল আছে সুইংলেস, এটাও সুইংলেস, এটা তিনটা size, M L X L, M L X L তিনটা সাইজ, তিনটা কালার, নয় পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, তিনটা M L X L size. হ্যাঁ, তিনটা কালার। আচ্ছা,
এটা হোলসেল রেট পাইকারি দুশো নব্বই টাকা, আর তিনশো টাকা বিক্রি করে দুশো নব্বই টাকা, যে আর কি দুশো নব্বই টাকা।
দুশো নব্বই।
এটা আরো একটা ডিজাইন হবে, একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন,
হ্যাঁ, একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, চারটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে না? তিনটা করে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন তিনটা করে সাইজ আছে, কালার আছে তিনটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ভাই কেউ যদি ভিডিও দেখে যদি অর্ডার করতে চায় অনলাইনে, মানে সেক্ষেত্রে কুরিয়ার পাঠানোর ব্যবস্থা আছে?
যেমন এই কালার তিন পিস। কুরিয়ার ভাড়া যে কোনো কুরিয়ার, আর যেমন আমাদের এখানে জননী, এজেআর, আহমেদ পার্সেল, করতোয়া, সুন্দরবন, এগুলো তো বললে আমরা কন্ডিশন পাঠিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে না? আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ক্যাশ পেমেন্ট নিতে চায় তাও পাঠানো সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, দোকানের ঠিকানা একটু বলে দেন।
আর এই যে আমাদের দোকান রাজু গার্মেন্টস, ঢাকা ট্রেড সেন্টার, চতুর্থ তলা, পশ্চিম পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Dhaka trade center, Raju garments, চতুর্থ তলা, একশো ছত্রিশ দোকান নাম্বার।
আমাদের গলি নম্বর হচ্ছে চার নম্বর গলি, তার চতুর্থ তলা, দোকান নম্বর একশো ছত্রিশ। জি, রাজু গার্মেন্টস, ঢাকা ট্রেড সেন্টার, দোকান নম্বর একশো ছত্রিশ, চতুর্থ তলায়।
আচ্ছা ভাই, তারপর কি দেখাবেন আর?
এই মালগুলো খুবই এখন খুব জনপ্রিয় মাল, পকেট ছাড়া মালগুলো খুব জনপ্রিয় মাল, সুইংলেস।
এগুলা না? আচ্ছা, হুম হুম,
সেলাই ফিনিশিং একটু দেখাই দেন আপনি, বিভাগের সেলাই ফিনিশিং দেখাই দেন, মালের সেলাই ফিনিশিং দেখাই দেন, প্রত্যেকটা মালের সেলাই ফিনিশিং দেখাই দেন।
এই যে সেলাই ফিনিশিং তো খুব চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এবার আমাদের দোকানের আরেকটা কোয়ালিটি মাল আমি দেখাই।
হ্যাঁ, কোনটা দেখাবেন?
এই মালটা, এটা হলো China sublimation, China sublimation মালটা আমি একটু দেখাই।
আচ্ছা, China sublimation. আচ্ছা, স্টিচ।
স্টিচ, এই যে
আচ্ছা আচ্ছা, হুম হুম,
স্টিচ, হ্যাঁ, এটা হচ্ছে তিনটা সাইজ, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা size, M L XL তিনটা সাইজ।
তিনটা সাইজের না? আচ্ছা, এম এল X L. আচ্ছা, কালার কয়টা এটার?
কালার হচ্ছে, এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালার।
তিনটা কালার।
এখানে মুনের মধ্যে সাইজ দেওয়া আছে, ডাক্স দেওয়া আছে, সেম পকেট আবার ডাক্স দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে পকেটে ডাক্স, এখানে এখানেও ডাক্স, সাইজ দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, দোকানের ঠিকানা দেওয়া আছে, কার্ড দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তিনটা করে সাইজ, প্রত্যেকটা মালে বুন দেওয়া আছে।
আচ্ছা,
আমাদের দোকানের প্রত্যেকটা মাল কম দামা থেকে শুরু করে প্রত্যেকটা মালে বুন থাকবে, প্রত্যেকটা মালে বুন থাকবে, তিনটা করে সাইজ এবং কাফ কলার সব ম্যাচিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কলার ম্যাচিং না?
হুম, সাইডটা দেখান, ফিনিশিং গুলো দেখা একটু, প্রত্যেকটা মালের ফিনিশিং।
আচ্ছা, হুম,
এটা এটা হলো তিনটা করে সাইজ, নয় পিসের বান্ডিল।
ভাই এটার সাইজ দিচ্ছেন কত?
এটা আমরা বিক্রি করতেছি দুশো পঞ্চাশ টাকা, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে দুশো চল্লিশ টাকা। সবগুলো ডিজাইন এখানে যা আছে এই সবগুলো সাড়ে সাবলিমেশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো না, এটা ডিজাইন। হ্যাঁ,
এটা বান্ডিলটা আমি একটু দেখাই, এই যে নয় পিসের বান্ডিল,
হুম,
নয় পিসের বান্ডিল, তিনটা করে কালার, এই একটা কালার,
হুম,
এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
এগুলো না খুব সুন্দর কালার।
এখানে একটা এম, একটা এল, একটা এক্সেল, তিনটা করে কালার আছে।
যারা নতুন আসতে চাচ্ছে, নতুন ব্যবসায়ী, তাদের জন্য কোনো সুবিধা আছে?
তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদের দোকানে আসবে, আপনি ভিডিও দেখে কথা বললে পার পিস মানে দশ টাকা করে কমাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন কয়টা নিতে পারবে?
সর্বনিম্ন ছত্রিশ পিস, সর্বনিম্ন ছত্রিশ পিস।
ছত্রিশ পিস। বিভিন্ন ডিজাইনের নাকি এক ডিজাইন?
না না, বিভিন্ন ডিজাইনের, এক ডিজাইনের নয় পিস।
বিভিন্ন ডিজাইন।
যেমন এটা, এটা, এটা তিনটা কালার, তিন কালার নয় পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা এক তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ, তিনটা করে কালার। আপনার এই যে যারা দেখবে তাদেরকে দেখা যান, মানে ফিনিশিং করে দেখা যান, ফিনিশিং করে দেখান।
এগুলো এগুলো বিভিন্ন শোরুমে দেখতেছি সতেরোশো আঠারোশো করে বিক্রি।
এটা ভাই সতেরোশো আঠারোশো বিভিন্ন শোরুম ওরা ট্যাগ লাগায় বিক্রি করে, ওটা হলো তো তাদের, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রাজু গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজস্ব।
আচ্ছা। আপনার আপনার ফ্যাক্টরি কোথায় ভাই?
আর ফ্যাক্টরি হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড শান্তিধারা, ছয় নম্বর রোড, পাসপোর্ট অফিসের অপর সাইডে ছয় নম্বর রোড।
সাইনবোর্ড ফ্যাক্টরি। আচ্ছা
কেউ যদি মন চায় যে সাইনবোর্ড গিয়ে দেখবে, ফ্যাক্টরি দেখবে, ভিজিট করবে, তাহলে দেখতে পারবে।
আচ্ছা, দোকানের ঠিকানাটা আবার বলেন ভাই।
দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Trade Center, Gulistan trade সেন্টারের চতুর্থ তলায় একশো ছত্রিশ নম্বর দোকান, রাজু গার্মেন্টস। মাল মাল যেগুলো ছিল আর দামি মাল আছে, ওটা ভালো দেখানো হয়নি।
আচ্ছা ভাই,
এটা হলো China cotton, hundred percent cotton.
দেখি।
এটা হলো চায়না হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা সাইজ হলো চারটা, চারটা সাইজ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এখানে প্রত্যেকটা মালের এই যে এখানে ডাক্স পঞ্চাশ লেখা আছে, বুকে ডাক্স দেওয়া আছে, পলিটাও ডাক্সের, পলিটাও ডাক্সের, মালও ডাক্সের।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চারটা সাইজ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন।
চারটা সাইজ। আচ্ছা
এ হচ্ছে পঞ্চাশ সাইজ, আর এ হচ্ছে আমাদের বাউন্ন সাইজ।
আচ্ছা ভাই,
এর থেকে আরেকটা বড় হয়ে আছে চুয়ান্ন সাইজ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন।
আচ্ছা,
এই যে এই মালগুলো আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, এগুলো নিতে পারবেন।
এই এগুলো না? হ্যাঁ,
আটচল্লিশ পঞ্চাশ বিক্রি করতেছে তিনশো তিরিশ, বাউন্ন, চুয়ান্ন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আপনার ভিডিও দেখে যে আসবে প্রত্যেক পার পিস দশ টাকা কম,
আমার ভিডিও দেখে আসলে প্রত্যেক মালে দশ টাকা করে কম।
দশ টাকা করে কম।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বলবো যে আপনারা আসেন এবং পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমাদের দোকানে এসে ভিজিট করবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।